হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা কালেকশন দেখাবো, এটা বেশ কয়েকদিন ধরে অনেকেই কমেন্ট করছেন এবং অনেক বেশি চাহিদা, সেটাই আজকে দেখাবো। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন গজ কাপড় দেখানো হয়, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা বগুড়া থেকে গজ কাপড় নিয়ে কাজ করছি এই চ্যানেল থেকে। আমাদের সাথে আছে শ্যামা ক্লথ স্টোর থেকে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু অনেকজনের রিকোয়েস্টে কালেকশন দেখাবো। 3.5 হাত বহরের চায়না জর্জেট দেখেন।
3.5 হাত বহরের চায়না জর্জেট কালেকশন আমরা দেখব।
হ্যাঁ, এগুলো কিন্তু ফুল 3.5 হাত বহর দেখেন।
দেখেন অনেক সুন্দর,
এগুলো কিন্তু
এটা কিন্তু সবার চাহিদা আলিফ, মানে সবাই কম বেশি কিন্তু এই জর্জেট কালেকশনগুলো এক কালার চাচ্ছেন।
হ্যাঁ সবাই চাহিদা থাকে। হ্যাঁ দেখেন, এখানে কিন্তু অনেক কালার আছে, সবাই নিতে পারবেন এই কালার।
প্রচুর কালার আসছে, হ্যাঁ অনেক কালার।
হ্যাঁ, আমরা 3.5 হাত আর গজ মাত্র থাকবে 100।
আর এগুলো বহর কত? 3.5 হাত, যেটাই নিবে 100। আচ্ছা আমরা একটা সাইড করে নেই, আমরা একটা একটা করে কালার দেখাবো। এখানে কিন্তু 3.5 হাত আছে এবং 2.5 হাতও আছে।
2.5 হাত লাস্টে দেখাবো।
আপনারা যেটা অর্ডার করবেন সেটাই পাবেন।
দেখেন, শুধু স্ক্রিনশট দেন।
আর দাম সবগুলোই সেম, অত ইয়ে করে খুলতে হবে না, যেহেতু এক কালার, শুধু একটা করে কালার উপরে দিয়ে দাও।
হ্যাঁ, একটা করে দেখাচ্ছি, আপনারা কালার শুধু স্ক্রিনশট দিবেন।
100 টাকা পার গজ, মাত্র 100 টাকা পার গজ। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র 100 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেগুলো 5 গজের নিচে আছে ওগুলো কিন্তু কাটা যাবে না, যেগুলো 5 গজের উপর আছে ওগুলো কিন্তু কাটা যাবে।
সব কালার, ভাইয়া কালার খুলে দেন তো।
আবারও বলে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু হ্যাঁ শাড়ি করতে পারবে।
ঠিক আছে, এটাতে কিন্তু অনেকে শাড়িও করে, শাড়ি ইয়ে সবই কিন্তু করতে পারবেন আপনারা, যেটা আপনাদের ভালো লাগবে।
দেখেন
এটা কিন্তু জর্জেট না, এটা মনে হয় ইয়ে ওই যে কি বলে জেমিসু টাইপ, হ্যাঁ
এটাও জর্জেট, কিন্তু গেলেজি জর্জেট, গেলেজি জর্জেট। দেখেন আবারও বলে দিচ্ছি, যেগুলো 5 গজের উপর আছে ওগুলো কাটা যাবে, আর যেগুলো 5 গজের নিচে আছে ওগুলো 4 গজ 3 গজ ওগুলো কিন্তু সবই নিতে হবে, কাটা যাবে না।
কাটা যাবে না।
তার জন্য সবাই
একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ দ্রুত অর্ডার করবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, শুধু স্ক্রিনশট দেন,
এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, ভাইয়ারা খুবই কম প্রাইজে দিয়ে থাকে।
মাত্র 100।
যারা বগুড়াতে আছেন তাদেরকে রিকোয়েস্ট করব
এগুলো কাপড় অনেকদিন চার্জ তাদের দিতে পারিনি।
অনেকজনের কিন্তু চাহিদা ছিল, তারা দিতে পারেনি।
ভিডিওতে অবশ্যই লাইক দিবেন একটা করে, যারা বগুড়াতে আছেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা এত কষ্ট করছি এবং বগুড়া থেকে কিন্তু গজ কাপড় নিয়ে আমরা কাজ করে থাকি।
কত সুন্দর সুন্দর কালার, মাত্র 100 টাকা গজ, 3.5 হাত বহর।
100 টাকা গজ, এগুলো মার্কেটে আসলে 120, 150 করেও অনেক সময় কিন্তু সেল হয়।
হ্যাঁ
আমরা যখন কিনতে যাই যার কাছে যেমন আসলে পাই এরম দামে কিন্তু ভাইরা সেল করে থাকে।
কোনো ব্যাগ হাতে খুলে নেবো হাতে দিবে আবার দিবে
দেখেন
দেখেন
বেশি আরাম লাগে।
কত সুন্দর সুন্দর কালার ডিজাইন। কে ভেড়ে করেন দাদা দিচ্ছিল কি হচ্ছে,
মাত্র দাম থাকছে 100 টাকা, অনলি 100, যেটাই নেবেন 100 টাকা পার গজ।
মাত্র 100 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশন গুলো নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারেন, শুধু বগুড়া না, আপনারা সারা বাংলাদেশ থেকে কালেকশন গুলো অর্ডার করতে পারেন।
আর ডেলিভারি সিস্টেমটা আমি বলি, যারা বগুড়াতে আছেন তারা যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনারা বগুড়াতে 80 টাকা 100 টাকা হোম ডেলিভারি চার্জ আসবে, এবং যারা বগুড়ার বাইরে থেকে নেবেন তারা 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
150, সারা বাংলাদেশ ডেলিভারি আছে
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
ওই মোড়ে থেকে খোল, এই মোড়ে থেকে খুলে দিচ্ছে।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন।
এখন করে দেখো না, খোলা ডবল পাট দেখো তুমি।
দেখেন অনেক সুন্দর, শুধু কালার দেখালেই হবে। দেখেন এই যে মাত্র মাত্র 100 টাকা পার গজে আজকে এই এগুলো কি ওয়েটলেস জর্জেট বলে?
আসতে দাও না, এগুলো চায়না জর্জেট,
না, চায়না জর্জেট
চায়না জর্জেট। আচ্ছা, চায়না জর্জেট এই
3.5 হাত বা ওয়েটলেস
3.5 হাত।
কালেকশনগুলো
2.5 হাত।
খালি কালার করে স্ক্রিনশট দিবেন সুন্দর করে আপু।
আপনারা পেয়ে যাচ্ছেন।
আর যেগুলো 5 গজের উপর আছে ওগুলো কাটা যাবে, আবারও বলে দিচ্ছি।
কাটা যাবে 5 গজের নিচে, মানে যেগুলো একটু কম কালারের পরিমাণটা কম আছে সেগুলো
আর যেগুলো 5 গজের নিচে আছে,
2.5 গজ, 3 গজ, 4 গজ এলে পুরোটাই নিতে হবে।
কিন্তু আপনারা ঠিক আছে
হ্যাঁ এতে এগুলো কম আছে, এগুলো পুরোটাই নিতে হবে।
দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আবারও বলছি, গজ থাকছে মাত্র 100 টাকা পার গজ।
এত কমের ভিতর পেয়ে যাচ্ছেন।
আজকের এই কালেকশনগুলো 100 টাকা পার গজে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, যার যেটা লাগবে। দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কালার কিন্তু অনেক জনের দরকার কালার, অনেকদিন করে রিকোয়েস্ট করে এত কালেকশন আমার জন্য, তার জন্য আমরা এই ভিডিওটা নিয়ে চলে এসেছি।
জি,
দেখেন
সব কালারই সুন্দর।
হ্যাঁ কালার ডিজাইনের শেষ নেই।
জর্জেটের মধ্যে মোটামুটি সবই আছে তোমাদের কাছে কালার, যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সব কালারই আছে।
দেখেন সবাই কিন্তু অরেঞ্জ কালার চাই, তাদের অরেঞ্জ কালারও নিয়ে এসেছি, সুরমা কালার চাই।
যেইটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর,
জি, অনেক সুন্দর।
ভালো লাগে চলে গেলে।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, কারণ
আরে হাতে হলে পরে দাও।
ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু শুধু স্ক্রিনশট দিবেন আপনারা, এগুলো কম আছে।
শেষ। এগুলোর পরিমাণ কম আছে, এগুলো কিন্তু কাটার অপশন নাই। এই যে কাপড়টা কিন্তু অনেক সফট, মানে
3 হাত বড়
কালো কিন্তু অনেকগুলাই আছে, আপনারা নিতে
জর্জেটগুলো অনেক সফট।
3.5 হাত এগুলো দে,
পারবেন কালো কালার।
দেখ
আর
3.5 হাত বড়, ঠিক আছে লে।
এখানে কিন্তু 3.5 হাত বহরের বেশি, দুই একটা আছে 2.5 হাত, সেটা
3.5
2.5 হাত নাই,
আপনারা যখন নাই,
আরে হাত নাই,
একটা
আচ্ছা 2.5 হাতের নাই
এটা
ওই দুটা।
সবই।
শেড কাপড়, দুই কালার শেড কাপড়, ভালো কাপড়, তিনটা কালার।
এটা কিন্তু শেড।
হ্যাঁ তো আড়াই হাত
অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura.
ওই আড়াই হাত।
Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।